আমি শুনলাম আপনারা ঠিক বারোটা থেকে এখনো পর্যন্ত বসে আছেন, বাইরে প্রচন্ড গরম, তার মাঝেও বসে আছেন। এটা আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ ছাড়া কিছুই না। আমি বলবো এখানে যারা জনগণ আছেন তাদের উদ্দেশ্যে একটা জোরে করতালি।
পরকীয়া রানী এবং পুরুষের মুখ থেকে কেক খেয়ে জন্মদিন সেলিব্রেট করা সেই পরিমনিকে এবার ইচ্ছামতো ধুয়ে দিল অপু বিশ্বাস। তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর একটি অনুষ্ঠানে বগুড়াতে অপু বিশ্বাসকে বক্তব্য দিতে দেখা যায়, আর সেই বক্তব্যকে ঘিরে পরিমনি ফেসবুকে যে পোস্ট করেছে তাতে অপু বিশ্বাসের মানহানি হয়েছে বলে মন্তব্য করছে অপু বিশ্বাসের ভক্তরা। পরিমনিকে অনেকেই বলছে নিজের দিকে একটু তাকান, প্রত্যেক জন্মদিনে নতুন নতুন রঙের নতুন নতুন পুরুষ এনে তাদের মুখ থেকে কামড়ে কামড়ে কেক খান, আবার আপনি আসেন অন্য নায়িকাকে নিয়ে মন্তব্য করতে যে কিনা গত বিশ বছর ধরে একই পুরুষের সাথে সংসার করে যাচ্ছে। অনেকে আবার কঠোরভাবে মন্তব্য করছে, পরিমনি আপনি একটু নিজের দিকে তাকান, আপনার চরিত্র সম্পর্কে যদি আপনার বিন্দুমাত্র ধারণা থাকে তাহলে আপনি অন্য কোনো নায়িকাকে নিয়ে এরকম ফেসবুক পোস্ট করবেন না। অপু বিশ্বাসের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে অপু বিশ্বাস ইতিমধ্যে পরিমনির করা ওই পোস্ট সম্পর্কে জানতে পেরেছে, তবে অপু বিশ্বাস এখনই তার কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে অপু বিশ্বাস বিষয়টি নিয়ে মন খারাপ করেছে বলে জানিয়েছে অপু বিশ্বাসের ওই ঘনিষ্ঠ সূত্র। এদিকে অপু বিশ্বাসের ভক্তরা এবার আর পরিমনিকে ছেড়ে কথা বলছে না, তারা বিভিন্ন কমেন্টের মাধ্যমে জবাব দিচ্ছে।
আমি চাই আপনারা সকলেই খোকসাবাসীর পক্ষ থেকে একটা জোরে করতালি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
এবং।